মাছে লাফা দেখ।
সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা পুকুর দেখাচ্ছি। পুকুরটা খুব ভালোভাবে আপনারা দেখার চেষ্টা করবেন এবং দেখবেন, ভিডিওটাও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই পুকুরে মাছ মারা চলছে,
ছুটে দিচ্ছিল।
বেড়ে মাছ আসলে ধরছে না, পুকুরে টিকিট দেওয়ার ব্যবস্থা চলছে, মাছ দেখানোর জন্য ভিডিওটা করা। যদিও আপাতত কোনো লোকজন পুকুরের ধারে তেমন নাই, তবে আপনারা যারা ভিডিওটা দেখবেন, দেখে যদি কাল মাছ মারার ইচ্ছুক হন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
মেলা কটা মাছ পড়েই গেল।
কী পরিমাণ মাছ আছে সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বেড় কিন্তু মাছের টানে উঠছে না, মাছ কিন্তু বেড়কে টেনে নিয়ে চলে যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে। দেখেন মাছের সাইজ কিন্তু তেমন খুব একটা বেশি বড় না, মাছ কেজি 1.5 কেজি 2 কেজি এইসব সাইজেরই মাছ বেশি, ও হাফ কেজি এসব সাইজের মাছ। কেমন সাইজের মাছ আছে ওটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
এই ভাই, হ্যাঁ ভাইয়া নিল।
ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। যারা টিকিট নেওয়ার চেষ্টা করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে রিপ্লাই দিয়ে কথা বলার চেষ্টা করবো। লাফাইছে।
ও বাবা,
ও।
এই
মাছ ধরবে জাপানি ফুল। এই জালটাকে এটি ধরা শিখতে হবে, এটি লোকাল ওটা তো ধরতে হবে, এটি বান্ধন ধরতে হবে। এই বান্ধনটা খুল, খুলে ধর একদম।
জাপানি জন্ম না, জাপানি না গেলে তুমি রুইয়ার কাতল কিনে দিবে।